নামাজে আপনি কয় রাকাত নামাজ পড়লেন যদি ভুলে যান, অথবা নামাজে কোনো দোয়া বা কোনো সূরা যদি ভুলে যান, তাহলে সেক্ষেত্রে ওই নামাজরত অবস্থায় নামাজটাকে কিভাবে পরিশুদ্ধ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি যদি নামাজে কোনো কিছু ভুলে যান, সেক্ষেত্রে আপনি প্রথমে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি। এই তাশাহুদটা পড়ার পরে তাশাহুদ পড়ে তারপর আপনি সালাম ফিরাবেন, শুধুমাত্র একটি সালাম দিবেন ডাইনে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপর আপনি পরপর দুইটা সেজদা করবেন, সাহু সেজদা এটাকে বলা হয়। আপনি দুইবার সেজদা করবেন, একবার তারপর আবার দুইবার সেজদা করে তারপর আবার তাশাহুদ পড়বেন, তারপরে দুরূদ শরীফ পড়বেন, তারপরে দোয়ায়ে মাসুরা পড়ে তারপর আপনি সালাম দুই দিকেই ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে আপনার নামাজটা পরিশুদ্ধ হয়ে যাবে, নামাজের ভিতরে যে ভুলটা হয়েছে সেটা পরিশুদ্ধ হয়ে যাবে। এইটাকে বলা হয় সাহু সেজদা। অবশ্যই ভিডিওটা অন্যকে শেয়ার করে দিবেন, যাতে সেও এই নামাজ যদি ভুল হয় সে যাতে এই আমলটি করে সে তার নামাজটাকে পরিশুদ্ধ করে নিতে পারে।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ আল্লাহ।
এই শোনো, এখানে একটি দোয়া আছে, এই দোয়াটি আমাদেরকে পড়তে হবে। আমরা অনেকে এই দোয়াটি পারি না। রুকু থেকে যখন উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটা পড়বা। ওকে? আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই যেন এই আমলটি করতে পারে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। এখন কি পড়বেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি।